Thumbnail না বানিয়েও আপনি কিভাবে ইউটিউব শর্ট ভিডিওর মধ্যে Thumbnail লাগাবেন। দেখুন আমার এইখানে এই শর্ট ভিডিওগুলো ফলো করুন। এখানে প্রত্যেকটি শর্ট ভিডিওর মধ্যে একটি কিন্তু Thumbnail লাগানো আছে। তো এগুলো কিন্তু আমার কোনো Thumbnail নয়। আমি কিভাবে Thumbnail না বানিয়েও এই Thumbnail ভিডিওর মধ্যে অ্যাড করেছি সেই বিষয়টাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। আর একটা জিনিস মাথায় রাখবেন, ইউটিউব শর্ট ভিডিও কিন্তু আপলোড করার তিনটি প্রসেস, একটি হচ্ছে ক্রোম ব্রাউজার, একটি হচ্ছে ওয়াইটি স্টুডিও, আর একটি হচ্ছে ইউটিউব অফিসিয়াল অ্যাপ। তো এই তিনটি প্ল্যাটফর্ম থেকে আমি আপনাদেরকে বলবো ইউটিউব অফিসিয়াল অ্যাপ থেকেই আপনারা শর্ট ভিডিও আপলোড করবেন, কেননা এই অ্যাপের মধ্যে আপনি বেশি পরিমাণ ফ্যাসিলিটিস পেয়ে থাকবেন। আর কি কি ফ্যাসিলিটিস পাবেন সেটা কিন্তু ভিডিওতে পেয়ে যাচ্ছেন। অনেকে হয়তো বলবেন এই অফিসিয়াল অ্যাপ দিয়ে যদি ভিডিও আপলোড করেন সেই ক্ষেত্রে ডিসক্রিপশন, ট্যাগ আরো বিভিন্ন অন্যান্য যাবতীয় সেটিং অ্যাড করা যায় না। যদি এটা আপনার মাথায় থাকে সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ ফলো করুন। আমি ইউটিউব অফিসিয়াল অ্যাপ দিয়ে বিস্তারিত সমস্ত কিছু অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ার নতুন নতুন update, tips and trick video সবার আগে পাওয়ার জন্য। তো চলুন মূল ভিডিওতে। তো আমি এখন আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো একটি শর্ট ভিডিও আপলোড করে। তো আমি এখন চলে যাব সর্বপ্রথম ইউটিউব অফিসিয়াল অ্যাপে। যাওয়ার পর এখান থেকে নিচে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন চারটি অপশন। যেহেতু আপনি শর্ট ভিডিও আপলোড করবেন সেক্ষেত্রে আপনাকে এখানে শর্টের ক্যাটাগরিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে বাম পাশে এই গ্যালারি আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ভিডিওগুলো শো করানো হবে। তো আপনি আপনার কাঙ্ক্ষিত শর্ট ভিডিওটি এখানে সিলেক্ট করে নেবেন। দেন ভিডিওটি আপনাকে প্লে করে শোনাবে। আপনাকে ওই ভিডিও প্লে করে শুনতে হবে না, জাস্ট ডান অপশনে ক্লিক করে দিতে হবে। দেন এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাকে আবারও এখানে টিক মার্ক অপশনে ক্লিক করে দিতে হবে। দেন আবারও এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ঠিক এরকম অপশন আসবে। এখানে কিন্তু টাইটেল দেওয়ার অপশন থাকলেও ডিসক্রিপশন দেওয়ার অপশন নেই, ভিডিও ক্যাটাগরির অপশন এবং আপনার আরো বিভিন্ন প্রকার অপশন নেই যেগুলো আপনার অন করতে হবে। সো সবকিছুই আমি এই অ্যাপের মধ্যেই দেখাচ্ছি। তার আগে আপনাকে ভিডিওটি রেস্ট্রিক্ট মোড অপশনে ক্লিক করে ভিডিওটি প্রাইভেট অথবা রেস্ট্রিক্ট করে রাখতে হবে। আপনি যতক্ষণ পর্যন্ত আপনার টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন যাবতীয় সেটিং সেট করবেন না ততক্ষণ পর্যন্ত আপনি এটা প্রাইভেট করে রাখবেন। আপনাদের হয়তো পাবলিক থাকবে, পাবলিক থেকে এখানে প্রাইভেট করে রাখবে। তো অবশ্যই তো আপনাকে একটি ডিসক্রিপশন সেট করতে হবে। তো ডিসক্রিপশন ভিডিও ক্যাটাগরি কিভাবে আপনি সেট করবেন সেটা আমি পরেই দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনি Thumbnail অ্যাড করবেন। তো Thumbnail অ্যাড করার জন্য এখানে দেখুন একটি পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনের এই পেন্সিল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর পুরো ভিডিওটি আপনার এখানে দেখুন দেখানো হবে। তো এখান থেকে আপনি যে কোনো একটি অংশ Thumbnail হিসেবে অ্যাড করতে পারেন। তো এই ক্ষেত্রে আমি বলবো ভিডিও এডিট করার সময় এমন একটি স্ক্রিন আপনি রাখবেন যেটা আপনি ভিউয়ারদেরকে Thumbnail হিসেবে দেখাতে চাচ্ছেন। তো আমি ভিডিও এডিট করার সময় ঠিক এই অংশটাই রেখেছি যেটা আমি Thumbnail হিসেবে অ্যাড করব। তো এখানে আমি জাস্ট ক্লিক করলে কিন্তু এটাই পুরোটাই সবার কাছে শো করানো হবে। তো এই Thumbnailটা আপনি আপনার পুরো ভিডিওর যে কোনো অংশে রাখতে পারেন। তো আমি জাস্ট এখানে সেট করলাম। তো সেট করার পর এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিলাম। তো এখন কথা হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন, ভিডিওর ক্যাটাগরি এবং ভিডিওর ট্যাগ কিন্তু এখানে দেওয়ার কোনো অপশন নেই। তো আপনি কিভাবে দিবেন? তো আগে আপনাকে এখান থেকে যা যা করণীয় তা তা করে দিবেন। আমি জাস্ট লোকেশনটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে রেস্ট্রিক্টেড মোড রেখে আপনি জাস্ট ভিডিওটি আপলোড করে দিবেন। আপলোড বাটনে ক্লিক করে দিলাম আমি এখন। তো ভিডিওটি আপলোড হতে দু থেকে তিন মিনিট সময় নিবে। নেওয়ার পর দেখুন আমার ভিডিও আপলোড কমপ্লিট। আমি এখন আবারও চলে যাব ইউটিউব অফিসিয়াল অ্যাপে। যাওয়ার পর আমি এখান থেকে নিচে ডান পাশে আমার প্রোফাইল আইকনে ক্লিক করব। ক্লিক করার পর ভিউ চ্যানেল অপশনে ক্লিক করে শর্টে ক্যাটাগরিতে যাব, আমার ভিডিওগুলোতে যাব। যাওয়ার পর দেখুন আমার ওই ভিডিওটি এখানে সেট হয়ে আছে, বাট এটি এখনো কিন্তু পুরোপুরি আপলোড হয়নি, পাবলিক হয়নি, পাবলিক আমি করিনি। তো এবার আমি কি করবো, এখান থেকে ভিডিওর এই থ্রি ডট মেনুতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আবার এডিট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখন দেখুন ডিসক্রিপশন, ট্যাগ এবং আপনার ভিডিও ক্যাটাগরি আরো বিভিন্ন অপশন যেগুলো অ্যাড করতে হবে সব সেটিং এখানে চলে আসছে। সো আমি খুবই তাড়াহুড়ো করে সবকিছু দেখাচ্ছি। আমি জাস্ট ফার্স্ট ডিসক্রিপশন বসিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে ব্যাকে এসে আমি ভিডিও ক্যাটাগরি সিলেক্ট করব, ক্যাটাগরি কম্পিউটার টিপস, এক্সেল। তারপরে এখান থেকে ব্যাকে এসে এরপর আমি এখান থেকে কয়েকটি ট্যাগ দিয়ে নিব। তো এখানে আপনারা লিখে লিখে ট্যাগগুলো বসিয়ে দিবেন। দেওয়ার পর এবার আপলোডের পালা। আপলোড করার আগে এখানে এই অপশনে ক্লিক করে ভিডিওটি পাবলিক করে নিতে হবে, কারণ আমার সব মেটাডেটা দেওয়া কমপ্লিট। তো পাবলিক অপশনে ক্লিক করে আপনি জাস্ট ভিডিওটি আপলোড করে দিবেন। তো ওকে, এইবার দেখুন আমি ব্যাকে এসে আমার চ্যানেলে দেখাচ্ছি ভিডিওটি। আমি যে এক্স্যাক্টলি Thumbnail হিসেবে দেখানোর জন্য যে অপশনটি সিলেক্ট করেছি ওটাই কিন্তু এখানে Thumbnail হিসেবে শো করাচ্ছে। তো আপনারাও কিন্তু এই কাজটি করবেন। আপনারা ভিডিও এডিট করার সময় একটি স্পেসিফিকলি অংশ Thumbnail হিসেবে লাগিয়ে রাখবেন, যেটি আপনি আপনার ভিউয়ারদেরকে দেখাতে চাইবেন। আশা করছি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওর ফলে যদি আপনি নতুন কিছু একটি শিখে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। দেখাবে পরবর্তী টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওতে। ধন্যবাদ।